এটা আমরা রেস্টুরেন্ট জন্য এসেছি। এখানে প্রচুর খাবার দাবারের ব্যবস্থা, এখানে খোলা রেস্টুরেন্ট, মাঠে ঘাটে বসে খাওয়া সেরকম একটা প্রাকৃতিক নির্জনতার ব্যাপার এখানে রয়েছে। আর এই যে সব ঘরগুলো রয়েছে দেখো কত সুন্দর। এখানে না আসলে এটা বোঝাই যাবে না যে এখানে এত কিছু আছে। দেখো দেখো এখানে যেন কি সব হচ্ছে। এখানে ওই ঢেকিতে সবকিছু হচ্ছে। এই দেখো ঢেকিতে চাল কোটা হচ্ছে, দেখো এই যে। এবার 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 ঢেকি পাড়ানো হবে। এই পিঠে হবে না, এই গ্রামীণ সংস্কৃতি। ওই দেখো চালে একটু জল দিতে হয়, জল দিচ্ছে। ওই দেখো, ঠিক আছে, দেখো এই দেখো, এবার এই দেখো ধপাং ধপাং। হ্যাঁ এই দেখো চালের গুঁড়ো তৈরি হচ্ছে। তবে এর একটাই বিপদ, হাত সাবধান, ওই হাতের আঙুল ছেঁচে যায় অনেক সময় অসাবধানতায়। ছোটবেলায় আমিও ঢেকি এরকম মানে ঢেকি আমাদের বাড়িতেও ছিল, আমাদের বাড়িতে ঢেকি ছিল। চলো ঢেকি দেখলে দেখি আগে আর কি কি আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের পিঠে হয় পাটি সাপটা।
ও বৌদিমণি তোমার নামটা বলো। এই দেখো, বলো বলো বলো।
নাম হচ্ছে দেবী।
দেবী।
হ্যাঁ,
হ্যাঁ এই দেখো দেবী বৌদির কি সুন্দর হাসি। হ্যাঁ পুরো নামটা বলো। দেবী কি?
দেবী মহাদণ্ড।
দেবী, দেবী মারান্ড, মহাদণ্ড, দেবী মহানন্দ এখন ও ঢেকি পার দিচ্ছে, পিঠের গুঁড়ি তৈরি করছে চাল দিয়ে।
মহাদণ্ড, মহাদণ্ড।
হ্যাঁ ঠিক আছে, তোমরা চলে এসো খেতে, তৈরি হচ্ছে।
চলে আসো পিঠে খেতে।
হ্যাঁ ভালো করে বলো।
পিঠে বানিয়ে দিব, খেয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, পিঠে বানিয়ে তো হয়ে যাবে, তোমরা চলে এসো খেতে। হ্যাঁ আমাদের বুড়োদাকে বল যাও।
চলে আসো।